আজ এই দিনটি শুধু উদযাপন করার জন্য নয়, বরং আমাদের জীবনের প্রতি শিক্ষকদের অবদানকে সম্মান জানানো এবং তাদের প্রতি শ্রদ্ধা ও সম্মান প্রকাশ করার এক অনন্য সুযোগ।
আ আ অচেনা পৃথিবী চিনেছি জেনেছি তোমার হাতটি ধরে। অচেনা পৃথিবী চিনেছি জেনেছি তোমার হাতটি ধরে। আচার্য গুরু শ্রদ্ধা জানাই আজ নমস্কারে। অচেনা পৃথিবী চিনেছি জেনেছি তোমার হাতটি ধরে। আচার্য গুরু শ্রদ্ধা জানাই আজ নমস্কারে। বর্ণমালাকে চিনেছি বুঝেছি তোমার যত্নে স্নেহে। তুমি শিক্ষক শক্তি দিয়েছ এই মনে দেহে। হা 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 আ হা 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 আ। আজকের দিনে গুরুর চরণে জানাই প্রণাম তাই। চিরদিন তার আশীর্বচন আমরা সকলে চাই।
তোদের ডাক দিয়েছে আয় চলে আয় আয় আয়। ও তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়। ডালা যে তার ভরেছে আজ পাকা ফসলে ভরে আয় আয় আয়। ও তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয়।
সদস্যদের এবং আমার উপস্থিত আমার সামনে যে আমার ছাত্র এবং ছাত্রীদের আশীর্বাদ জানিয়ে আজকের দিন সম্পর্কে গোটাকত কথা বলছি। আজ তোমরা জানো যে পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস হিসেবে সমস্ত দেশ এ পালিত হয়। আজকে আমাদের দেশের দ্বিতীয় রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন, যিনি শুধু একজন রাষ্ট্রপতি নন, তিনি একজন, তার সবচেয়ে বড় পরিচয়, তিনি একজন শিক্ষাবিদ, এডুকেশনিস্ট।
তিনি ভারতবর্ষের রিনাউন্ড ফিলোসফিস্ট, মানে বিখ্যাত দার্শনিক। তিনি একজন বিখ্যাত শিক্ষক। আমাদের কলকাতা বিশ্ববিদ্যালয়ে বেশ কিছুদিন তিনি শিক্ষকতাও করে গেছেন। তার অসংখ্য গ্রন্থ সমস্ত পৃথিবীর দার্শনিক মণ্ডলে, দার্শনিক জগতে ভারতীয় দর্শনকে একটা বিশিষ্টতা দান করেছে। এই মানুষটা আমাদের দেশের স্বাধীনতা আন্দোলনেও যেমন অংশগ্রহণ করেছেন, তেমনি আমাদের দেশের কনস্টিটিউশন বা সংবিধান রচনা করার জন্য যে গণপরিষদ, সেই গণপরিষদের সদস্য হিসেবে সংবিধান রচনায় গুরুত্বপূর্ণ কাজ রেখেছেন। কিন্তু ব্যাপারটা হলো, আমরা যে শিক্ষক এবং শিক্ষক দিবস পালন করছি, যারা আজকে আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে আমাদের এই সম্মান প্রদান করেছে, আমাদের শিক্ষক মণ্ডলীর পক্ষ থেকে আমি আমার সেই প্রিয়
তুমি তাই গো আমার পরাণ যা চাই। তোমা ছাড়া রে জগতে মোর কেহ নাই, কিছু নাই গো আমার পরাণ যা চাই।
আমার প্রিয় ছাত্র সঞ্চালক রাজকে এবং সেই সাথে সম্মান জানাই শ্রদ্ধেয় প্রধান শিক্ষক মহাশয় এবং আমাদের পরিচালন সমিতির সভাপতি মহাশয় এবং অন্যান্য সম্মানীয় সদস্যবৃন্দ এবং আমার শ্রদ্ধেয় সহকর্মী এবং যারা আমার সমবয়সী আছেন তাদের ভালোবাসা এবং যারা আমার ছোটরা আছেন তাদের প্রীতি ও শুভেচ্ছা জানাই এবং আমার স্নেহের এবং অত্যন্ত প্রিয় ছাত্রছাত্রীদের জানাই আমার অন্তরের অন্তঃস্থলের অকৃত্রিম ভালোবাসা। আমি খুব সামান্য সময়ে দু চারটি কথা মাত্র বলবো। আজকের এই দিনটি শিক্ষক দিবস হিসাবে পালিত হচ্ছে। তো এই দিনটিতে শুধু শিক্ষক দিবস হিসাবেই পালন করাটা পালনের মতো করে হলেই হবে না, আমাদের এই শিক্ষক দিবস হিসাবে তোমাদেরকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে যে শিক্ষক এমনই একটা শব্দ, যে শব্দটা শুনলে সর্বস্তরের মানুষের মনে একটা শ্রদ্ধা জাগরিত হয়। আমরা সেই প্রাচীনকাল থেকে দেখে আসছি, শুনে আসছি, সেই গুরুর আশ্রম থেকে শুরু করে বর্তমানে কিন্ডার গার্ডেন থেকে শুরু করে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক একটা অন্যরকম, মানে শিক্ষক একটা শ্রদ্ধার বিষয়, শিক্ষক একটা সমীহ করার বিষয়। তাই আমি দুটো থেকে তিনটে কথা বলেই শেষ করব। আমরা খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে অতিবাহিত করছি। বর্তমানে সময় খুব খারাপ, অসহিষ্ণু হয়ে উঠেছে প্রকৃতি, মানুষও মনে হয় ধৈর্য হারিয়ে ফেলছে। তাই প্রিয় ছাত্রছাত্রীদের কাছে আমার একটাই অনুরোধ, তোমাদের শ্রদ্ধেয় বাবা মা তারাও তোমাদের প্রথম শিক্ষক। আর তোমাদের কাছ থেকে আমরা শিক্ষক শিক্ষিকা এবং বাবা মার হয়ে বলবো, শুধু এটুকুই চাইছি তোমাদের কাছ থেকে একটু সম্মান, একটু সম্মান এবং একটু শ্রদ্ধা আশা করছি। এটুকুই তোমাদের কাছে কামনা করে শুধু এইটুকুই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে, একি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে। আনন্দ বসন্ত সমাগমে, একি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে।
উপবিষ্ট গুণীজন, আমার শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা মণ্ডলী ও প্রিয় ছাত্রছাত্রীরা, আজ পাঁচই সেপ্টেম্বর আঠেরোশো অষ্টআশি সালের ঠিক এমনই একটা দিনে দক্ষিণ ভারতের এক ব্রাহ্মণ পরিবারে সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্ম হয়েছিল। তিনি ছিলেন একাধারে একজন শিক্ষক, রাজনীতিবিদ এবং দার্শনিক। রাজনীতিতে প্রবেশ করার আগে তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়, মাইসোর ইউনিভার্সিটি এবং অক্সফোর্ড ইউনিভার্সিটিতে দর্শন নিয়ে অধ্যাপনা করেছিলেন। তার অগাধ পাণ্ডিত্য আমাদের দেশকে সমৃদ্ধ করেছে। তিনি উপরাষ্ট্রপতি হিসেবে প্রথম আমাদের দেশে আসেন এবং দ্বিতীয়বার উনিশশো বাষট্টি সালে রাষ্ট্রপতি হিসেবে উনি শপথ গ্রহণ করেন এবং তখন ওনার ছাত্ররা ওনাকে সম্মান দেওয়ার জন্য ওনার জন্মদিন পালন করার একটা আয়োজন করেছিলেন। তখন তিনি বলেছিলেন, এই জন্মদিনটি যদি শিক্ষকদের জন্য পালন করা হয় তাহলে সেটা ওনার কাছে অত্যন্ত আনন্দ বার্তা বহন করে আনবে। তাই উনিশশো বাষট্টি সালের ফিফথ সেপ্টেম্বর থেকে ভারতবর্ষে এই শিক্ষক দিবস পালন করা হচ্ছে। এই শিক্ষক দিবসে আমার আবেদন, ছাত্র শিক্ষক সম্পর্ক আরো সুমধুর হোক এবং আরো দৃঢ় হোক, এবং তার সঙ্গে ছাত্র সমাজের কাছে আমার আবেদন, আজকের যে পরিস্থিতি তৈরি হয়েছে, শুধু জটিলেশ্বর মুখোপাধ্যায়ের একটা গানের লাইনে সেটা বলা যেতে পারে, এ কেমন সকাল রাতের চেয়েও অনেক বেশি অন্ধকার। তাই ছাত্রছাত্রীদের কাছে একটাই আবেদন থাকবে যে তোমরা নিজেদের জীবনে সত্য প্রতিষ্ঠা করার চেষ্টা করো, অন্যায় অবিচার এগুলোর বিরুদ্ধে আপোষহীন সংগ্রাম করো, সমাজকে কলুষমুক্ত করতে তোমরা চেষ্টা করো, সত্যের বীজ বপন করতে। এটুকুই বলার। সবাই সুস্থ থাকো, ভালো থাকো এবং প্রোগ্রাম কন্টিনিউ করো। নমস্কার।
করো যেন বিদেশ ঘুরে, মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে। তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে। আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, টকবগিয়ে তোমার পাশে পাশে। রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোয় মেঘ উড়িয়ে আসে। সন্ধে হলো, সূর্য নামে পাটে, এলেম যেন জোড়া দিঘির মাঠে। ধুধু করে যেদিক পানে চাই, কোনোখানে জনমানব নাই। তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছো, ভাবছো এলেম কোথা। আমি বলছি ভয় পেও না মাগো, ওই দেখা যায় মরা নদীর সোঁতা। চোর কাটাতে মাঠ রয়েছে ঢেকে, মাঝখানেতে পথ গিয়েছে মেখে।
শিক্ষক দিবস কেবলমাত্র শিক্ষক দিবস বলেই যে শিক্ষকদের প্রতি সম্মান তা নয়, শিক্ষকদের প্রতি আমাদের সম্মান চলুক বছরে বারোটা মাস, তিনশো পঁয়ষট্টিটি দিন ভালো থাকুক সমস্ত শিক্ষক, ঈশ্বরের কাছে এই প্রার্থনা। কথায় আছে যে better than thousand days of diligent study is one day with a great teacher, অর্থাৎ হাজারো দিন নিরলস পড়াশোনা করার থেকে একজন শিক্ষকের সাথে থাকাটা অনেক বেশি জরুরি। আজ এই শিক্ষক দিবসের মঞ্চ থেকে যার কথা আমাদের না বললেই নয়, তিনি হলেন the missile man of India, অর্থাৎ ডক্টর এপিজে আব্দুল কালাম। তিনি বলতেন, তিনি ছিলেন আমাদের ভারতের একজন সফল রাষ্ট্রপতি তথা একজন বিখ্যাত বিজ্ঞানীও, কিন্তু তিনি বলতেন যে মানুষজন আমাকে যদি একজন শিক্ষক হিসাবে মনে রাখে, আমাকে একজন শিক্ষক হিসাবে ভূষিত করে, তাহলে সেটা হবে আমার পক্ষে অনেক বেশি সম্মানের।
তিনি বলেন, teaching is a very noble profession that shapes the character, caliber and future of an individual. If people remember me as a great teacher, that will be the biggest honor for me. ওনার এই কথা থেকেই আমরা জানতে পারি, বুঝতে পারি যে শিক্ষকতার যে পেশাটা কতটা সম্মানের। উপস্থিত মাননীয় প্রধান শিক্ষক মহাশয়, অন্যান্য শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, অতিথিবর্গদেরকে জানাই শিক্ষক দিবসের জন্য আমার বিনম্র শ্রদ্ধা এবং প্রণাম, এবং আমার সহপাঠী ও স্নেহের ভাই বোনদেরকে শিক্ষক দিবসের অকৃত্রিম শুভেচ্ছা। Teaching is a, teaching is one the profession that creates all other profession. অর্থাৎ শিক্ষকতা এমন একটি পেশা যা অন্য সমস্ত পেশা তৈরি করে। এবং এই যে শিক্ষক দিবস আজকের আমরা এখানে পালন করছি, যে ওয়ার্ল্ড টিচার্স ডে, এই ওয়ার্ল্ড টিচার্স ডে পালিত হয় ফিফথ অক্টোবর, কিন্তু আমরা অর্থাৎ ভারতবর্ষে শিক্ষক দিবসটা পালিত হয় ফিফথ সেপ্টেম্বর। কারণ এই ফিফথ সেপ্টেম্বরকে ঘিরে একটা ইতিহাস আছে যে শিক্ষক দিবস।
তোহ মম পরমারতন। মধুর মূরতি মনোহরতি তুহ মম পরমরতন।
मधुर मूर्ति मनोहर तुह मम परम रतन। बाजत बंसी पंचम रागे तव गुण करत बयान।
अपरूप मूरति ऐछन तोहरी, अपरूप मूरति ऐछन तोहरी, सुरधुनि मनस बिहारी। पुलकित हृदय दर्श परश लागी, तनु मन सकल विभोर।
मधुर मूर्ति मनोहर तुह मम परम रतन।
সমারোহে এসো
সমতর সুন্দর এসো হে। ঝলক ঝঙ্কারে করেছে দুয়ার, দেরি নাহি আর, এসো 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 সুন্দর এসো হে।
চন্দন সিনহা রায়ের সর্বজয়ী নারী। আমি নারী, আগে বলতাম তোমায় ছাড়া কি বাঁচতে পারি, এখন বলি আমি নারী, আমি একাই সব পারি। আমি রাজ্য চালাই, দেশ চালাই, আকাশ পথে বিমান চালাই, বিশ্বটাকে এগিয়ে নিতে মহাকাশে দিয়ে পারি। আমি দুঃসাহসী নারী, আমি তলোয়ার হাতে যুদ্ধ করেছি, হিমালয়ের চূড়ায় উঠেছি, বুকে মাইন বেঁধে ধ্বংস করেছি শত্রুর ট্যাঙ্কার, ধ্বংস করেছি শত্রু সেনার গাড়ি। আমি মৃত্যুঞ্জয়ী নারী, ভালোবেসে আমি বনবাসে গেছি, দু চোখে আমার পট্টি বেঁধেছি, তুলসী তলায় প্রদীপ জ্বালাই, পরে লাল পেরে শাড়ি। আমি সতী সাবিত্রী নারী। যুগে যুগে আমি দেখেছি কত যে অন্যায় অবিচার, পঞ্চপতির বধূ হওয়াতে দোষ কি ছিল আমার? কত ভৎসনা, কত অপবাদ, খুলে নিতে গেল শাড়ি, আখ্যা পেলাম কলঙ্কিনী নারী। আজ অন্যায়ের প্রতিবাদ করি, মোমবাতি হাতে মিছিল করি, স্নেহ মায়া ভরা হৃদয় নিয়ে গর্জে উঠতে পারি। প্রয়োজনে হয় বিদ্রোহিনী, একাই সব পারি। আমি নারী, আজ একাই সব পারি। আমি
বাঁধন ছেঁড়া প্রাণ তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
চলেছি। কবিতা কবি উৎপল কুমার ধারার গুরুমশাই। তখন বয়স দশ কি বারো, ক্লাস সেভেনে পড়ি। অঙ্ক বাংলা ইংরেজি বই মেঝেই ছড়াছড়ি। মা বলছেন ইংরেজি আর অঙ্ক বেশি কর, বাবা বলেন আরে না না বাংলা ভূগোল পড়। দাদার কাছেই খবরদারি, ধরেই আমার কান বলল জীবন গড়তে হলে পড়ো বেশি বিজ্ঞান। যখন আমি ভাবছি বসে কোন পথে যে চলি, গুরুমশাই বলেন শেষে একটা কথা বলি, মনীষীদের জীবন।
মরি মরি জাগরণে যায় বিভাবরী। যারো লাগি ফিরি একা একা, আঁখি পিপাসিত নাহি দেখা। যারো লাগি ফিরি একা একা, আঁখি পিপাসিত নাহি দেখা। তারি বাঁশি ওগো তারি বাঁশি, তারি বাঁশি বাজে হিয়া ভরি। মরি মরি জাগরণে যায় বিভাবরী।
পাঁচই সেপ্টেম্বর অর্থাৎ ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন আর আমাদের কাছে শিক্ষক দিবস। এই বিশেষ দিনে জানাই সমস্ত শিক্ষক শিক্ষিকাগণকে আমার আন্তরিক প্রণাম এবং উপস্থিত সকল ভাই বোন এবং আমার সহপাঠীদের জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। কবি কার্তিক ঘোষের লেখা তুমিও বলবে আবৃত্তিটি আমি এখন মঞ্চস্থ করছি। তুমিও বলবে, কার্তিক ঘোষ। ভালো মেয়ে ঠিক কাকে বলে জানো? ভালো ছেলে মানে কি? তুমিও বলবে, সহজ প্রশ্ন, মাপকাঠি একটি। যে মেয়ে পেয়েছে অঙ্কে একশো, যে ছেলে ভূগোলে সেরা, তারাই তো ভালো। সবাই বলছে হীরের টুকরো এরা। কাগজে ওদের ছবি ছাপা হয়, টিভিতে দেখাই মুখ। ওদের জন্য আমারও তো ভাই আনন্দে ভরে বুক। তবু কেন জানো তোমাকে বলছি, দেখে শুনে পাই ভয়। শুধু এত এত নম্বর পেলে কি ভালো ছেলে মেয়ে হয়? আচ্ছা ধরো না যে মেয়ে পেয়েছে অঙ্কে অনেক কম, তার গান শুনে মুগ্ধ সবাই, হাততালি হরদম। ওই যে ছেলেটা পাশ করে গেছে এবারেও টেনে টুনে, বলতে কি ভাই আমরা তো অবাক ওর আবৃত্তি শুনে। নাটকেও তার নেশা আছে খুব, পরের বিপদে ছুটে। পাড়ার তিন্নি বাংলায় নাকি ত্রিশ পেয়েছে মোটে, কিন্তু মেয়েটা খেলাধুলোতে দশখানা গায়ে নামি। সত্যি বলো তো, তুমিও বলবে ওরা নয় কেউ দামি।
চাই যে অনেক ইঞ্জিনিয়ার, চাই আরো ডাক্তার, পাশাপাশি চাই শিল্পী, খেলুড়ে, স্নেহময়ী সিস্টার। কম নম্বর পা ছেলেটাই কারিগর বলি আজ, দেশটা গড়তে তার হাতে দেখো কত দরকারি কাজ। পরের দুঃখে কাতর জেমে মুখটি করেছে কালো, কম নম্বর পেয়েছে বলে কি বলবে না ওকে ভালো। অভাবের টানে কলেজে পড়েনি, ছোট দরমার বাড়ি, তবুও ছেলেটা বাবা মাকে দেখে ভাড়াতে চালায় গাড়ি। তাই বলছি কি, শুধু নম্বরে হয় নাকি মাপকাঠি? ভালো ছেলে মেয়ে বলতে কি ভাই, মানুষ চানছি খাঁটি। নমস্কার।
ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবে কে আমারে? ও বন্ধু আমার, না পেয়ে তোমার দেখা একা একা দিন যে আমার কাটে না রে। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবে কে আমারে? ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবে কে আমারে? বুঝি গো রাত পোহালো, বুঝি ওই রবির আলো, আভাসে দেখা দিল গগন পারে। সম্মুখে ওই হেরি পথ, তোমার কিরণ পৌঁছবে না মোর দুয়ারে। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবে কে আমারে? ও বন্ধু।
अब चाहिया, मृदुल गमन श्याम आवे, मृदुल गान गाहिया। सजनी सजनी राधिका देख अब चाहिया।
सजनी सजनी राधिका
लो
देख अब चाहिया,
ध प ध ध प म ग रे ग रे।
मृदुल गमन श्याम आवे।
नि सा सा।
সেটাতে আমরা সবাই শিক্ষক শিক্ষিকা আর হেডমাস্টার মশাই আর মাননীয় উপস্থিত যারা আছেন তারা সবাই ভীষণ আপ্লুত। আর আমি একটা কথা বলতে চাই, শিক্ষক দিবস সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন হিসেবে উনি এই দিনটাকে অর্পণ করেছেন শিক্ষক।
কর্মীবৃন্দ এবং আমার স্নেহের ছাত্রছাত্রীবৃন্দ, আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা জানুয়ারি মাসে হয়ে গেছে, সেই সঙ্গে মেয়েদের খো খো খেলা এবছর প্রথম হয়েছে। তো অনেক দিন পরে এই অনেক দিন পরে এই পুরস্কার দেওয়া হচ্ছে, সেটা একটা অনিচ্ছাকৃত আমাদের ভুল, সেই ভুল স্বীকার করে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি তোমাদের কাছে। পরবর্তী বছরে যাতে আমরা খেলার সময়ই প্রাইজটা দিতে পারি সেই রকম ভাবনা আমরা রাখবো। আর খোখোর প্রাইজটা পরে দেওয়া হবে, তার আগে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার প্রাইজটা দেওয়া হবে।
Three cheers for nine B, hip hip. Three cheers for nine B, hip hip. Three cheers for nine B, hip hip. এবার।